নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হঠাৎ করেই শুনলাম যে এসএসসিতে বৃহৎ সংখ্যের মাস্টারমশাই বাদ পড়ে গেলেন। সকলেই তো খবরটা শুনে চমকে উঠলেন। এখন বিষয় হচ্ছে যে কেন হলো এটা। দেখুন, দু হাজার পঁচিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে জানুয়ারি মাসে আমি একটা ভিডিও এনেছিলাম বাংলাদেশের ওপরে, এবং সেই আলোচনা প্রসঙ্গেই আমি কিন্তু বলেছিলাম যে আগামী উনত্রিশে মার্চ শনি কিন্তু গোচর করছে মিনে, এবং সেই সঙ্গে সেখানে কিন্তু পঞ্চগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। দ্বাদশ স্থানের ওপরে পঞ্চগ্রহী যোগ, এটা কিন্তু মোটেও শুভ নয়। এবং সেই সঙ্গে শনি কিন্তু আমাদের মূলত কর্মস্থানের অধিপতি এবং সেই সঙ্গে অর্থস্থানের অধিপতি, যিনি কিন্তু দ্বাদশ স্থানে সঞ্চার করলেন, যার ফলে কিন্তু এই সময়ে সমাজের বৃহৎ অংশের মানুষের কিন্তু সৃষ্টি হবে কর্মহানি যোগ। এখন বিষয় হচ্ছে যে মেষ থেকে মিন, এই যে রাশিচক্রের বারোটি রাশি, বারোটি রাশির মানুষই কিন্তু কম বেশি হ্যাম্পার্ড হয়েছেন। এখন অনেকে হয়তো বলবেন আমাকে যে আমাদের কি এটা ছিল জন্ম চার্টে? দেখুন, বিষয় হচ্ছে জন্ম চার্টে যাই থাক না কেন, আমরা যেখানে বাস করছি, অর্থাৎ যে রাজ্যে বাস করছি অথবা যে এলাকাতে বাস করছি অথবা যে দেশে বাস করছি, সেই এলাকার বা সেই রাজ্যের অথবা সেই দেশের গ্রহের অবস্থান যদি অনুকূলে না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা বৃহৎ অংশের মানুষের ওপরে এর যে ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়বেই পড়বে, হান্ড্রেড পার্সেন্ট। এখন জন্ম চার্ট যদি ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই যে ইম্প্যাক্ট এটা কিন্তু অনেকটা মিনিমাইজড হয়ে যাবে, অনেকটা কম হবে। বর্তমানে কিন্তু যে পশ্চিমবঙ্গের গ্রহের অবস্থান আছে সেই ক্ষেত্রে বলা যায় যে দ্বাদশ স্থানে শনির অবস্থান, এই যে দ্বাদশ স্থানে শনির অবস্থান এবং সেই সঙ্গে রাহুর অবস্থান, যার ফলে শনি এবং রাহুর মধ্যে এই যে একটা জুতি সৃষ্টি হয়েছে এবং সেই সঙ্গে শুক্রেরও অবস্থান সেখানে, বুধেরও অবস্থান সেখানে, রবিরও অবস্থান সেখানে। এখন যার ফলে কিন্তু আমরা দেখেছি যে শনি যে নির্দেশ করে আমাদের কর্মকে এবং সেই সঙ্গে আমাদের আয়কে, সেইটা কিন্তু নির্দেশ করে শনি। এখন যিনি কিন্তু দ্বাদশে গোচর করলেন এবং সেই সঙ্গে রাহু অবস্থান করছেন। দ্বাদশ স্থান হচ্ছে আমাদের ব্যয়ের স্থান এবং সেই সঙ্গে রাহুর অবস্থান যা নির্দেশ করবে একটা বিশৃঙ্খল যে পরিস্থিতি অথবা হঠাৎ করে একটা চেঞ্জ, সেইটা কিন্তু নির্দেশ করবে রাহু, অর্থাৎ বুঝতেই দেবে না আমাদের, হঠাৎ করে চেঞ্জ করাবে। এখন এই যে যোগ, এইটা থাকবে কিন্তু মূলত আঠেরোই মে পর্যন্ত। এই আঠেরোই মে পর্যন্ত কিন্তু আমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। এখন দেখব আমরা যে কি হবে ভবিষ্যতে, মূলত কি হবে ডিটেলস আলোচনা করব। আসুন শুনে নিন, ডিটেলস আলোচনা করব যে ভবিষ্যতে কি হতে চলেছে, অর্থাৎ আঠেরোই মে পর্যন্ত আরো অনেক সারপ্রাইজ সেইটা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। শুনে নিন, দেখে নিন এবং সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটা রাশির ওপরেই এর যে ইম্প্যাক্ট মূলত কিভাবে পড়বে সেই নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখে নিন আপনারা, মিলিয়ে নিন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গোচর আমাদেরকে বিশ্লেষণ করতে হবেই হবে, না হলে কিন্তু আমাদের একটার পর একটা সমস্যা সৃষ্টি হবেই হবে হবেই। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা প্রতিকারে আপনি ভালো থাকবেন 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 হান্ড্রেড পার্সেন্ট। দেখে নিন আপনারা। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। আমি কিন্তু জানুয়ারি মাসেই পূর্বাভাস দিয়েছিলাম, দেখে নিন আপনারা ভিডিওটা, এবং সেই সঙ্গে ফেসবুকেও আমি কিন্তু বলেছি, ডিটেলস লিঙ্কও আমি কিন্তু দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। ফেসবুক যে পেজ আছে আমাদের, অবশ্যই আপনারা ফলো করে সঙ্গে থাকবেন, আমি কিন্তু সেখানেও বিস্তারিত আলোচনা করছি, দেখে নিন আপনারা।
এখন বিষয় হচ্ছে উনত্রিশে মার্চ যেদিন কিন্তু শনি গোচর করলেন মিনের ওপর। এই যে মিন, যেটা কিন্তু রাশিচক্রের দ্বাদশ ঘর এবং সেই সঙ্গে শনি কিন্তু দশম স্থানের অধিপতি এবং একাদশ স্থানের অধিপতি, যার ফলে কিন্তু সৃষ্টি হয়েছে মূলত কর্মহানি যোগ এবং সেই সঙ্গে কিন্তু দ্বাদশে অবস্থান করছে রাহু, যা নির্দেশ করে হঠাৎ, অর্থাৎ হঠাৎ একটা যে চেঞ্জ সেইটা কিন্তু আমরা দেখলাম এই যে উনত্রিশে মার্চ এবং সেখান থেকে শুরু করে আঠেরোই মে, এই যে স্প্যান, এই যে সময়টা রয়েছে, এই সময়কালের মধ্যে কিন্তু বহু পরিবর্তন সেটা কিন্তু আমরা দেখব। এখন শনি যিনি কিনা কর্ম ঘরের অধিপতি, যিনি সঞ্চার করেছেন দ্বাদশ স্থানে, দ্বাদশ স্থান হলো ব্যয়, যার ফলে কিন্তু বহু জনারই এই সময়ে কর্মহানি যোগ সৃষ্টি হবে, অথবা এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আগেই আমি আলোচনা করেছি, শনি কিন্তু মূলত আমাদের আর্থিক দিকেরও অধিপতি, সুতরাং এই সময়ে আর্থিক দিক সেইটাও কিন্তু ডিটোরিয়েট অনেকটা করবে। সমাজের একটা বৃহৎ অংশের মানুষ কিন্তু আর্থিক দিক থেকে ভীষণ একটা প্রেসারের মধ্যে থাকবেন। সেই সঙ্গে রাহুর অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু আর্থিক লেনদেন আপনারা ভীষণ সাবধানে করবেন, যেহেতু রাহু এবং শনির একটা জুতি। সেই সঙ্গে জুতিটা সৃষ্টি হয়েছে কোথায়? বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতি যে নির্দেশ করে ধর্ম, শনি নির্দেশ করে জনগণ, এবং রাহু নির্দেশ করে হঠাৎ একটা বৈপ্লবিক একটা চেঞ্জ বা একটা পরিবর্তন, একটা বিশৃঙ্খল অবস্থা, যার ফলে ধর্ম নিয়ে একটা উত্তেজনাকর একটা পরিস্থিতি সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে এবং সেইখানে আগুনে ঘি ঢেলেছে বারোই এপ্রিল তারিখে মঙ্গলের মূলত পুষ্যা নক্ষত্রের সঞ্চার। এই যে মঙ্গল যে নির্দেশ করে কিন্তু আমাদের প্রশাসনকে, যার ফলে প্রশাসন এবং সেই সঙ্গে শুরু করে মূলত পাবলিক, এই যে একটা সংঘর্ষ, একটা উত্তেজনাকর একটা যে পরিস্থিতি, সেইটা কিন্তু আঠেরোই মে পর্যন্ত চলবে।
সুতরাং সকলকে অনুরোধ, আপনারা কিন্তু যে কোনো প্ররোচনায় পা দেবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি আপনারা বজায় রাখুন। তার কারণ আমাদের দেশ কিন্তু ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। সুতরাং অবশ্যই আপনারা কিন্তু সকলে আগে যেমন ছিলেন একইভাবে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়েই থাকুন। যে কোনো প্ররোচনায় আপনারা পা দেবেন না, এইটাই আমার অনুরোধ। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকবেন। যথেষ্ট এই সময়ে কিন্তু হঠাৎ করে শেয়ার বাজারে একটা লস হওয়ার ইন্ডিকেশন সেইটা কিন্তু এই সময়ে দিচ্ছে। সেই সঙ্গে ঋণ যারা নেবেন ভাবছেন, আপনারা অবশ্যই প্রয়োজন বুঝে নিন এবং সেই সঙ্গে আপনারা লোনের এগ্রিমেন্ট ভালো করে বুঝে শুনে আপনারা এগোবেন, না হলে কিন্তু লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। এবারে আলোচনা করব এই যে গ্রহের অবস্থান জুতি, যার ফলে মেষ থেকে মিন সমস্ত রাশির ওপরে কিভাবে প্রভাব বিস্তার করতে চলেছে সেই নিয়েই শুরুতেই বলবো। মেষ রাশি আর্থিক দিক থেকে চাপ এই সময় কিন্তু বাড়বে, সেই সঙ্গে কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ সেইটা কিন্তু আসবে, পরিশ্রমের মাত্রা সেটা কিন্তু বাড়বে এবং সেই সঙ্গে মূলত কন্ট্রাকচুয়াল জবের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে স্থায়িত্ব সেইটা কিন্তু এই সময় কিছুটা নষ্ট হতে পারে। নেক্সট আলোচনা করব বৃষ রাশি। অনলাইনে লেনদেন আপনারা বুঝে করুন, ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে, লোন আপনারা প্রয়োজন বুঝে নিন। নেক্সট আলোচনা করব মিথুন রাশি। কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু এই সময় বাড়বে, সেই সঙ্গে যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে স্থায়িত্ব সেইটা কিন্তু নষ্ট হতে পারে। সেই সঙ্গে এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে অথবা হওয়া কাজ এই সময়ে কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। যে কোনো মূলত প্রতিশ্রুতিতে আপনারা পা দেবেন না, সেই ক্ষেত্রে ঠকে যেতে পারেন। নেক্সট আলোচনা করব কর্কট রাশির ক্ষেত্রে ব্যবসায় আপনারা বুঝে ইনভেস্ট এই সময়ে অবশ্যই করবেন। পিতার শরীরের দিকে অবশ্যই আপনারা খেয়াল রাখুন। কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি অথবা একটা কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায় একটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে, চোখের সমস্যায় ভুগতে পারেন সিংহ রাশি। নেক্সট আলোচনা করব কন্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একটা সমস্যা এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সন্তানের শরীর নিয়েও কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা এই সময়ে সৃষ্টি হতে পারে। লোন আপনারা সাবধানে গ্রহণ করবেন। পেটের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। ব্যবসার ক্ষেত্রে প্রতারিত হতে পারেন কন্যা। নেক্সট আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরাতন কোনো রোগের নতুন করে প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। গৃহে অহেতুক ঝামেলার সৃষ্টি হতে পারে অথবা মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। সন্তানের ক্ষেত্রে দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। বৃশ্চিক, বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যেতে পারে। এই সময়ে কিন্তু ব্যবসায়ী কাউকে বিশ্বাস করে মূলত প্রতারিত হতে পারেন আপনি। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসা বুঝে করুন। ধনু, শরীর নিয়ে সচেতন এই সময়ে থাকুন। মায়ের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে একটা দুশ্চিন্তার, মানসিক শান্তি এই সময়ে কিছুটা বিঘ্নিত হতে পারে। নেক্সট আলোচনা করব মকর রাশি। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে সতর্ক হন। সন্তানের কমিউনিকেশনের ক্ষেত্রে একটা ঘাটতি সেইটা যেমন লক্ষ্য করব, একই সঙ্গে সন্তানের সাকসেস রেট সেইটাও কিন্তু এই সময়ে মূলত কিছুটা কমবে। এই সময়ে অনলাইন লেনদেন বুঝে করুন এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত কারোর প্রতিশ্রুতিতে পা আপনারা দেবেন না। নেক্সট আলোচনা করব কুম্ভ রাশি। আর্থিক দিক থেকে একটা চাপ সেইটা কিন্তু আসবে, অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে মূলত চোখের সমস্যা কিছুটা ভোগাতে পারে। নেক্সট আলোচনা করব মীন রাশি। হঠকারী সিদ্ধান্ত বর্জন করুন। এই সময় বিশ্বাস করে কাউকে প্রতারিত হতে পারেন। হঠকারী সিদ্ধান্ত এই সময়ে কিন্তু নিতে হবেই আপনাকে। সুতরাং হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা বুঝে সিদ্ধান্ত আপনারা নিন, সেই ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এখন বিষয় হচ্ছে এখান থেকে আপনারা বেরোবেন কিভাবে। শনি এবং রাহুর একটা সংযোগ, আপনারা প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেকটা করে যান। দেখুন, মহাদেব কিন্তু হচ্ছেন শনিদেবের গুরু, সুতরাং গুরু সন্তুষ্ট হলে শিষ্য সন্তুষ্ট হয়। রুদ্রাভিষেক আপনারা করে যান এবং শনিবারের দিন রুদ্রাভিষেকের পরে একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন।
সেই সঙ্গে শ্বেত চন্দন আপনারা ফোঁটা হিসাবে গলায় অথবা কপালে ধারণ করুন, অথবা শ্বেত চন্দনের এক টুকরো কাঠ আপনারা সঙ্গে রাখুন। যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস বাড়িতে রাখবেন না। জলের পাইপে লিকেজ থাকলে এখনই সেটা সারিয়ে ফেলুন, না হলে কিন্তু সমস্যা সৃষ্টি হবেই হবে। যাদের বাড়ির মূলত পশ্চিম দিকে বাথরুম অথবা টয়লেট অথবা রান্নাঘর আছে, লোকাল কাউকে দিয়ে আপনারা বাস্তু সংস্কার করিয়ে নিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।